আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন প্রজেক্টের কিছু মাল চলে আসছে ওয়ারিংয়ের জন্য। কনসেল স্টক কক দিছে এক্সট্রা, যাই হোক, মেল সকেট ইরা কোম্পানির, ফিটিংসও ইরা কোম্পানির, মানে মোটামুটি ভালো কোম্পানির মালে আসছে। এটা মেল সকেট বলে, তবে এটা ব্রাশ, এটা পিতলের কারণে এটা ব্রাশ বলে। আর একটা আছে থ্রেড। এটা হলো বল বালব 34 cpvc বল বালব ইরা কোম্পানির, এটাও খুব সুন্দর। এটাও মেল সকেট, এটার ভিতরে। এটা হলো বন ফ্লাগ, এটা হলো বন ফ্লাগ, এটা হলো ইরার সলিউশন, cpvc ইরার সলিউশন 237। আচ্ছা যাই হোক, অল্প কিছু কালাম আছে। এটা হলো প্লেনটি, এটা plain T, I plain T, plain elbow 34, দুটোটাই 34, 34 plain elbow plain T. আর এখানে আছে আর সকেট, এটা হলো হাফ 34 আর সকেট, তবে এটা ব্রাশ বলে। ভিতরে যেগুলো গুণা, মানে বিশেষ করে পিতলের গুণা, এটার এই ব্রাশ বলে। হাফ 34 আর সকেট, এই যে হাফ 34 আর সকেট, হাফ 34 ব্রাশ এলবো, হাফ 34 ব্রাশ এলবো। এটা হলো হাফ 34 ব্রাশ টি, এটা হলো হাফ 34 ব্রাশ টি। এটা হলো স্টার কনসেল স্টক কক। বর্তমান বাজারে সবচেয়ে ভালো মাল বলা যায়, মানে হেভির দিক দিয়ে অনেক হেভি। দেখেন পুরুত্ব কত মোটা, সব জায়গায় স্টার লেখা আছে, পুরুত্ব কত মোটা। দেখ সব মাল চলে আসছে, পাইপ বাহিরে আছে। হ্যাঁ, বিস্তারিত কাজ করলে অবশ্যই আশা করি কিছু ভিডিও পাবেন। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।